হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
নিচে খাটে নিল আমার চাচা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদেরকে দেখাবো নেটের ভিতরে কিছু কালেকশন। আমাদের কাছে দুই আইটেম থাকবে, আর দেখলে বুঝতে পারবেন। প্রথমে দেখাবো নেটেরটা, দেখেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, তাই না?
হ্যাঁ, যেটা দেখবে সেটাই পাবে। এগুলো কিন্তু বর থাকছে 3.5 হাত বর।
এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
এগুলো বর থাকছে কিন্তু 3.5 হাত বর, ঠিক আছে আপা?
3.5 হাত,
হ্যাঁ, এগুলোতে জামা, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু তৈরি করতে পারবেন আপনারা।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে পেস্ট কালার আছে।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এটা হবে 5-6টা কালার হবে।
কালারগুলো, দেখেন
কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলোর সাথে ফলস ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা না, আপনাদের যা যা লাগে দেওয়া যাবে। এই যে একটা কালার দেখেন,
দেখেন অনেক সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো কিন্তু 3.5 হাত বহর আপা।
কিন্তু 3.5 হাত বহর,
হ্যাঁ, এগুলো খুচরা একসময় আমরা বিক্রি করছি 300 টাকা গজ, 350 টাকা গজ, কিন্তু এখন আমরা দিয়ে দিচ্ছি অফার মূল্যে মাত্র 150 টাকা গজ দিয়ে দিচ্ছি।
মাত্র 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ। না এখন খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে।
এই যে দেখেন, মাত্র 150 টাকা গজ দিচ্ছি। এই যে দেখেন, কালেকশন কিন্তু শেষের দিকে, এটা কিন্তু বেশি নাই, ঠিক আছে?
মাত্র 150 টাকা পার গজে।
হয়তো 4-5 গজের মতন হবে। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
দেখেন
এই যে এখন দেখাবো একটু শঙ্খ ডিজাইনের ভিতরে। এটা নেটের ভিতরে থাকছে কিন্তু ভারী কাজের শঙ্খ ডিজাইন। এই যে দেখেন, ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন,
দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর কাজ করা থাকবে।
যার যেটা প্রয়োজন এই প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
যার
এগুলো সবগুলোর দামটা কি সেম থাকবে?
হ্যাঁ, সবগুলোর দাম সেম থাকবে, দুইটার দাম।
কত করে বললাম সবই?
এগুলো 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজ। হ্যাঁ, মাত্র 150 টাকা গজে দিয়ে দিছি, 80 টাকা গজ।
আর ফলসের গজ তো 80, ফলসের গজ কিন্তু 80।
হ্যাঁ, একদম ম্যাচিং করে দিয়ে দেবো।
আর এগুলো মাত্র 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন, এগুলো কিন্তু সবাই লেহেঙ্গার জন্য কেনাকাটা করে। এগুলো এক সময় হ্যাঁ সবকিছু তৈরি করতে পারে, কিন্তু লেহেঙ্গার জন্য একটু বেস্ট আর কি।
লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
দেখেন, এই যে দেখেন কালার দেখেন, সবুজ কালার।
দেখেন অনেক সুন্দর কালারগুলো কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর।
এগুলো কাপড় কিন্তু বেশি নাই, যারা দ্রুত অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করবেন।
আমি অল্প পরিমাণে আছে।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, আপনারা বাসায় বসে থেকে পেয়ে যাবেন।
এটাতে কি কি হবে অমিত?
এগুলোতে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা, শাড়ি, জামা, সারারা, গারারা, হ্যাঁ এগুলো সবকিছু ম্যাচিং করা আছে।
শাড়ি, জামা, গাউন সবই তৈরি করতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।